রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় আটত্রিশ আর উনচল্লিশ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এখানে এই প্রশ্ন আসে যে অর্জুনের পক্ষে দুর্যোধন যেমন আত্মীয়, তেমনি দুর্যোধনাদির নিকটও অর্জুনও আত্মীয়। আত্মীয়তার দৃষ্টিতে অর্জুন যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়ার কথা চিন্তা করেছেন, কিন্তু দুর্যোধনাদি যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়ার কথা মনে আনছে না। এর কারণ কি? এর উত্তর অর্জুন পরবর্তী দুটি শ্লোকে দিয়েছেন। যদ্যপেতে না পশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষয়কৃত দোষ মিত্রদোহ চ পাতকম কথং ন গেয়মস্মাভি পাপদস্মান্নি বর্তিতুম কুলক্ষয়কৃত দোষং প্রপশ্য দেবী জনার্দন। অর্থাৎ যদিও লোভবশত বিবেক বিবেচনা লুপ্ত হওয়ায় দুর্যোধনাদি কুল নাশে যে দোষ এবং মিত্রদের হিংসা করায় যে পাপ তা লক্ষ্য করছেন না, তবুও হে জনার্দন, কুল নাশ করলে যে দোষ হয় আমরা তা সম্যক রূপে জেনেও কেন পাপ থেকে বিরত হব না? ব্যাখ্যা: এতটা ভয় পেয়ে গিয়েছি, আরো ভয় পেতে যায়, এই রকম যেন পেতেই থাকি। এইরূপ সম্পদ, জমি, গৃহ, সম্মান, প্রশংসা, পদমর্যাদা, অধিকার ইত্যাদির বৃদ্ধি পেতে থাকা বৃত্তির নামই হল লোভ। এই লোভ বৃত্তির জন্য দুর্যোধনাদি বিবেক লুপ্ত হয়ে গেছে, যার জন্য তারা বিচার করতে পারছেন না যে রাজ্য লাভের জন্য তারা এত বড় পাপ করতে যাচ্ছেন কেন, আত্মীয়দের হত্যা করতে যাচ্ছেন বা কেন, সেই রাজ্য তারা কতদিন ভোগ করবেন এবং তারাও সেইগুলির সঙ্গে কতদিনই বা থাকবেন। আমাদের জীবিত অবস্থায় যদি এই রাজ্য নাশ হয় তাহলে কি দশা হবে, এবং রাজ্য থাকতে যদি মৃত্যু হয় তাহলে বা কি দশা হবে? কারণ মানুষ পারস্পরিক সংযোগে যতটা সুখ আনন্দ পায়, তাদের বিয়োগে ততটাই দুঃখ পায়।
সংযোগে পরিণামগতভাবে তত সুখ হয় না যত দুঃখ বিয়োগে পেতে হয়। অর্থাৎ অন্তরে লোভ প্রবল হওয়ায় তারা রাজ্য ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন না। কুলক্ষয় করলে যে কি ভয়ঙ্কর পাপ হতে পারে তা তাদের নজরেই পড়ছে না। যেখানে যুদ্ধ হয় সেখানে সময়, সম্পত্তি, শক্তি হ্রাসপ্রাপ্ত হয়। নানান প্রকার চিন্তা, বাধা বিপত্তি এসে পড়ে। দুই বন্ধুর নিজেদের মধ্যেই ঝামেলা বেঁধে যায়, মনোমালিন্য হয়ে যায়, নানা প্রকার মতভেদ দেখা যায়। এই মতভেদ হওয়ার শত্রুভাবও দেখা যায়, যেমনটি দ্রুপদ এবং দ্রোণের ক্ষেত্রে ঘটেছিল। তারা দুজন ছেলেবেলায় বন্ধু ছিলেন। রাজ্যপ্রাপ্তির পর দ্রুপদ একদিন দ্রোণকে অপমান করে, সেই বন্ধুত্ব নষ্ট করে দেয়। এর দ্বারা রাজা দ্রুপদ এবং দ্রোণাচার্যের মধ্যে শত্রুতা জন্মায়। নিজের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য দ্রোণ অর্জুনের সাহায্যে দ্রুপদকে পরাস্ত করে তার অর্ধেক রাজ্য দখল করেন। তাতে দ্রুপদ দ্রোণাচার্যকে মেরে ফেলার জন্য এক যজ্ঞ করালেন, যাতে ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদীর জন্ম হয়। এইরূপ মিত্রদের সঙ্গে শত্রুতা হলে কি ভীষণ পাপ হয়, ওরা তা দেখতে পাচ্ছেন না। বিশেষ কথা, এখন আমাদের যে বস্তুর অভাব সেইগুলি ছাড়াই আমাদের কার্য সম্পন্ন হচ্ছে। আমরা বেশ ভালোভাবে বেঁচে থাকি, কিন্তু যখন এই বস্তুগুলিকে একবার পেয়ে তারপর হারাতে হয়, তখন সেইগুলির অভাব বড়ই পীড়াদায়ক হয়। এর তাৎপর্য হচ্ছে এই যে, প্রথম থেকে যে বস্তু থাকে না তার জন্য তত দুঃখ হয় না, যতটা সেগুলি একবার পাওয়ার পর হারিয়ে যাওয়ায় দুঃখদায়ক হয়। তা সত্ত্বেও মানুষ যার অভাব বোধ করে সেগুলি লোভবশত পাওয়ার চেষ্টা করে। বিচার করলে দেখা যায় যে যে বস্তুর এখন অভাব আছে, পরে ভাগ্য অনুসারে তার প্রাপ্তি ঘটলেও প্রকৃতপক্ষে তার অভাব থেকেই যায়। সুতরাং সেই একই অবস্থা হয় যা বস্তুগুলি পাওয়ার আগে ছিল। পরে লোভবশত সেই বস্তুগুলি পাওয়ায় আশায় শুধু পরিশ্রমই করে যেতে হয়, দুঃখই ভোগ করতে হয়। সেই বস্তুগুলির প্রাপ্তিতে যে সুখানুভব হয় সেটির কারণ হল লোভ।
অন্তরে লোভরূপ দোষ যদি না থাকে তাহলে বস্তুগুলির প্রাপ্তিতে সুখানুভব হতে পারে না। তেমনি মোহরূপী দোষ যদি না থাকে তাহলে আত্মীয় সম্পর্কীয় সুখও হতে পারে না। কামনারূপ দোষ না থাকলে সম্পদ সংগ্রহের সুখ হতে পারে না। এর তাৎপর্য এই যে সংসারের সুখ প্রাপ্তি হয় কোনো না কোনো দোষ থেকেই। কোনো দোষ না থাকলে সংসারের সুখ আস্বাদন করা সম্ভব নয়। কিন্তু লোভে অন্ধ থাকায় মানুষ এরূপ বিচার করতে পারে না। এই লোভ তার বিবেক বিচার শক্তি লুপ্ত করে দেয়। অর্জুন এবার নিজের বিষয়ে বলছেন যে যদিও দুর্যোধন নিজ কুলক্ষয়জনিত দোষ এবং মিত্রদ্রোহ জনিত পাপগুলি বুঝতে পারছেন না, তাহলেও আমাদের কিন্তু এই কুলক্ষয়জনিত অনর্থ পরম্পরা বিবেচনা করা উচিত, যার বর্ণনা অর্জুন পরবর্তী চল্লিশতম শ্লোক থেকে চুয়াল্লিশতম শ্লোক পর্যন্ত করবেন। কারণ আমরা কুলক্ষয়জনিত দোষগুলিও ভালোভাবে জানি এবং মিত্রদের সঙ্গে দ্রোহজনিত শত্রুতা, হিংসা, পাপ সম্বন্ধেও অবহিত। এই মিত্রগণ যদি আমাদের দুঃখ দেন তাহলে সেই দুঃখ আমাদের জন্য অনিষ্টকারক হবে না, বরং তাতে আমাদের পূর্বের পাপই তো ক্ষয় হবে, তাতে আমাদেরই শুদ্ধ। কিন্তু মনে যদি শত্রুতা হিংসা আসে তবে তার মৃত্যুর পরেও আমাদের সঙ্গ ছাড়ে না এবং জন্ম জন্মান্তর ধরে আমাদের পাপ কর্মে প্ররোচিত করতেই থাকে, যাতে আমাদের ক্রমশ পতন হয়। এইরূপ অনর্থকারী এবং মিত্র দ্রোহ উৎপন্নকারী যুদ্ধরূপী পাপ হতে বাঁচার চিন্তা করা কি উচিত নয়? অর্থাৎ বিচারপূর্বক আমাদের এই পাপ হতে অবশ্যই দূরে থাকা উচিত। এখানে অর্জুন তার দৃষ্টিতে দুর্যোধনের লোভের দিকে ছিল ঠিকই, কিন্তু তিনি নিজেই যে কৌটুম্বিক স্নেহে অর্থাৎ মোহে আচ্ছন্ন হয়ে এই সমস্ত কথা বলছিলেন সেই দিকে তার দৃষ্টি নেই, কারণ তিনি তার নিজের কর্তব্য বুঝতে পারছিলেন না।
নিয়মই হচ্ছে যে মানুষ যখন অপরের দোষের দিকে তাকায় তখন নিজের দোষগুলি সে আর দেখতে পায় না, বরং তার অহংকার হয় এই ভেবে যে ওর মধ্যে তো এই দোষগুলি রয়েছে কিন্তু আমার মধ্যে নেই। এই অবস্থায় সে ভাবতে পারে না যে যদি অপরের কোনো একটি দোষ থাকে তবে তার নিজের মধ্যেও অন্য দোষ থাকতে পারে। যদি নিজের কোনো দোষ না থাকতো বা নাও যদি থাকে, তবুও অপরের দোষ দেখা এটি হলো সবচাইতে বড় দোষ। অন্যের দোষ দেখা এবং নিজের ভালোত্বের জন্য অহংকার করা, এই দুটি দোষ একসঙ্গেই অবস্থান সর্বদা করে। অর্জুন ও দুর্যোধন আদির মধ্যে কোনো দোষ দেখছিলেন এবং নিজের মধ্যে ভালোত্বের অহংকার বোধ করছিলেন, সেই জন্য তিনি নিজের মোহরূপী দোষ দেখতে পারছিলেন না। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।